স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় বাবার বাড়িতে বিষ খেয়ে আত্মঘাতী হয় এক গৃহবধূ। মৃত গৃহবধূর নাম মামুনি খাতুন। গত শুক্রবার দুপুরে ওই গৃহবধূর সঙ্গে তার স্বামীর ফোনে কথা কাটাকাটি হয়। পরে শুক্রবার দুপুরে ওই গৃহবধূ তার বাবার বাড়িতে এসে বিষ খায় বলে জানায় মহিলার বাবা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বাবার বাড়িতে বিষ খেয়ে আত্মঘাতী এক গৃহবধূ। মৃত গৃহবধূর নাম মামুনি খাতুন। তার বাবার বাড়ি রানীতলা থানার নসুপুরে। মৃত ওই গৃহবধূর বাবার কাছ থেকে জানা যায়, তার 6.5 বছর আগে বিয়ে হয়েছিল ভগবানগোলায় এবং সেখানে শ্বশুর বাড়িতে তাকে বিভিন্নভাবে অত্যাচার করা হতো বলেও অভিযোগ। ঘটনার পর গত 2 মাস আগে বাবার বাড়িতে চলে আসে মামুনি খাতুন এবং সেখানেই থাকতো সে। গত শুক্রবার দুপুরে মামুনির সঙ্গে তার স্বামীর ফোনে কথা কাটাকাটি হয়। পরে শুক্রবার দুপুরে বাবার বাড়িতে বিষ খেয়ে আত্মহত্যা করে মামুনি। পরিবারের লোকজন তাকে প্রথমে নসিপুর হাসপাতাল ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় মামুনির। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়াতেই এমন ঘটনা ঘটিয়েছে বলে কান্নায় ভেঙে পড়ে মৃতের বাবা গফুর শেখ।
কী করে হলো বলতে গেলে আমার মেয়েটার উপর খুব টর্চারিং হয়েছিল। আজ মেয়ের 6.5 বছর থেকেই এরকম টর্চারিং। মেয়ে দু একবার চলে গেল, আটকে দিলাম, আবার মেয়েকে নিয়ে গেল, আবার থাকলো। থাকার পরে একদিন বাড়িতে কেউ ছিল না, তালা কপাট মারিয়া সবাই চলে গেছে। মেয়ে বুঝে নিয়েছে, দিয়ে মেয়ে পালিয়ে এলো। কী ব্যাপার, এই ব্যাপার আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, ভালো করে সব ঠিক আছে। তারপর আবার এই কেস হলো, দিয়ে আবার থানাতে আমি একটা কমপ্লেন করেছিলাম। থানাতে কমপ্লেন করার পরে একটা সালিশের ডেট দিলে থানায়, ওরা যেটা ফাইসলা করলে আমি সেটাই মেনে নিলাম। মেনে নেওয়ার পরে আমি ওই সালিশ বললে যে ছেলে যাবে শ্বশুর বাড়ি, যাওয়া আসা করবে, পরিবেশটা ঠিক হোক, পরিবেশটা ঠিক হবে তখন ওরা ঠিকই আসবে। ঠিকই আছে। জামাই গেল, আমার বাড়ি গেছিল পরশু দিন। জামাই পরশু দিন বাড়ি যেয়ে থাকলো, রাত্রে ছিল, বেলা 11টার সময় খাওয়া দাওয়া করে জামাই বাড়ি চলে এসেছে। তা আমি বলছি কি বাড়ি কেন তুমি যাচ্ছ, তোমার সাথে আমার কথা আছে। বলছে না বা আমি আবার আসবো। বলছে না তোমার সাথে আমার কথা আছে এই ব্যাপারে। চলে এলো। গতকালকে শুক্রবার ছিল, আমি নামাজ পড়তে গেলাম। ছোটোখাটো একটা ব্যবসা আছে, নামাজ পড়তে আইসে দেখছি আমার গিন্নি ঘর বাড়ি কুড়াইছে, সব ঘর বাড়ি কুড়াইছে। দিয়ে যে ঘরে আমরা ওই ঘরে কোনদিনই শুয়ে না, শোয় না আমার মেয়েটা, অন্য ঘরে শোয়, আমরা ওই ঘরে শুই। আমার একটা নাতনি আছে এত বড়, সব ঘর মোছা হয়েছে, ওই ঘরে ঢুকছি তা আমার ছেলে লটপট করছে।
মোবাইল দেখলাম, মোবাইলে 2টের সময় জামাই আর মেয়েতে ঝগড়া করেছে। মেয়েকে ডাকিয়েছে, মেয়েতে ডাকিয়েছে জামাইকে যে তুমি আইসো আমাকে নিয়ে চলো। জামাই কর্ণপাত করেনি, জামাইকে আসতে দেয়নি ফ্যামিলিতে। স্বামীর উপর রাগ করে, ফ্যামিলির উপর রাগ করে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।